ছেলের রক্তাক্ত লাশ। এরকম শত শত আরিফের বাবা তার সন্তানকে হারিয়েছেন, মা তার সন্তানকে হারিয়ে আহাজারি করছেন।
আওয়ামী লীগ কি ইউনূস সরকারের চূড়ান্ত পরাজয়ের জন্য অপেক্ষা করছে?
সরি,
মানে ইউনূস সরকারের চূড়ান্ত পরাজয়ের জন্য কোনো চূড়ান্ত ক্ষণের জন্য অপেক্ষা করছেন?
না, চূড়ান্ত আমরা তো চূড়া ইউনূসের পতনের মধ্যে দিয়েই তো আওয়ামী লীগের উত্থান হবে। আমরা ইউনূসের পতনের জন্য অপেক্ষা করছি। ইউনূসের পতন তো জনগণকে নিয়ে আমরা মনে করি আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে এই অসাংবিধানিক, অবৈধ, হ্যাঁ, জনগণ থেকে বিচ্ছিন্ন জঙ্গিদের পৃষ্ঠপোষক, ধর্ষকদের পৃষ্ঠপোষক, খুনিদের পৃষ্ঠপোষক এই ইউনূসকে ক্ষমতার থেকে সরিয়ে সাংবিধানিক সরকার প্রতিষ্ঠা করার মধ্যে দিয়েই হ্যাঁ আওয়ামী লীগ আবার রাজপথে ফিরে আসবে। আওয়ামী লীগ আবার জনগণের কাছে, জনগণকে সাথে নিয়ে মুক্তিযুদ্ধের বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে। আপনি ইউনূসকে পতনের জন্য আমরা অপেক্ষা করছি, এইটা ঠিক নেই। ইউনূসকে পতন ঘটানোর জন্যই আমরা সারা বাংলাদেশে তৃণমূলের নেতা কর্মীদের সাথে যোগাযোগ করে কাজ করছি, ঐক্যবদ্ধ করছি। এই সংকটকাল মুহূর্তে যে সময় সারা বাংলাদেশে তৃণমূলের কর্মীরা অসহায় অবস্থায় আছে, মানবতার জীবন যাপন করছে। আপনি দেখেছেন এই পাঁচ দিন আগে ভোলাতে রাত সাড়ে তিনটের সময় ভোলা সদর ছাত্রলীগের সহসভাপতি আরিফকে ডেকে নিয়ে বাসার নিচে যেভাবে পিটিয়ে হত্যা করেছে, তার বাবা যখন ফজরের নামাজ পড়তে বের হয়েছে তখন দেখে ছেলের রক্তাক্ত লাশ। এরকম শত শত আরিফের বাবা তার সন্তানকে হারিয়েছেন, মা তার সন্তানকে হারিয়ে আহাজারি করছেন। এর জন্য দায়ী ইউনূস। এবং এই ইউনূসের বিরুদ্ধে আজকে শুধু ছাত্র জনতা নয়, শ্রমিকরা নেমেছেন। দেখেন কিভাবে হত্যা করেছে নীলফামারীতে একজন নিরীহ শ্রমিককে, একজন কর্মজীবী শ্রমিককে, দিনমজুর শ্রমিককে কিভাবে হত্যা করেছে। ইউনূস গণহত্যা শুরু করেছেন, গোপালগঞ্জে গণহত্যা করেছেন। জনগণ এর জবাব দেবে এবং ইউনূসের বিদায় নিতে হবে।
জি, মঞ্জুরুল হক, গতকাল একজন সিনিয়র সাংবাদিক বলেছেন যে বাংলাদেশে শেখ হাসিনা, শেখ পরিবারের অধ্যায় শেষ। আপনার কাছে কি মনে হয়?
ধন্যবাদ আপনাকে, আপনার মাধ্যমে আপনার দর্শক শ্রোতা সবাইকে ধন্যবাদ। এই কথাটার আসলে কোনো উত্তর হয় না। সিনিয়র সাংবাদিক এটা বলতেই পারেন, কারণ সাংবাদিকরা তো এখন আর সাংবাদিকতা করছেন না। দুঃখজনকভাবে বাংলাদেশের সাংবাদিকতা যারা করছেন তারা এখন হয় মানে চাকরি বাঁচাবার জন্য মিথ্যা কথা বলছেন, সরকারের সাফাই গাইছেন, আর গত সরকারের যত বদনাম আছে সেটা খুঁজে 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 বের করছেন। আপনি এদের তথ্য তালাশ করলে দেখা যাবে যে এই যে ভদ্রলোক বলেছেন, তিনি গত সরকারের আমল থেকে, গত সরকারের কাছ থেকে বিশাল বিশাল সব উপঢৌকন পেয়ে উনি অভ্যস্ত হয়ে আছেন। উনি এই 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 যে বক্তব্য দিচ্ছেন, এই সরকারের কাছ থেকেও সেরকম কিছু একটি আশা করেছেন বা পেয়েছেন। এবং যদি এখানে পট পরিবর্তন হয় তখন আবার দেখবেন যে এই সিনিয়র সাংবাদিকটি আবার আরেকটি আরেকটি পোল্টি খাবে। তো এই বক্তব্যের আসলে কোনো অর্থ হয় না, কারণ এটা খুব ডগম্যাটিক একটা বক্তব্য। এটা সাধারণ মানুষরাও এইভাবে ভাবে না। চার দোকানদাররা যারা চায়ের দোকানে যে আলোচনাগুলো হয় সেই আলোচনাগুলো যথেষ্ট বুদ্ধিদীপ্ত এবং আহ গ্রহণযোগ্য। তাদের তুলনায় এই বক্তব্যটি একেবারেই অগ্রহণযোগ্য যে কোনো দলকে বা কোনো নেত্রীকে বা কোনো নেতাকে আপনি এইভাবে আহ বাতিল করে দিতে পারেন যে আগামী এত বছরের মতো আপনি এরকম কোনো নস্ট্রাডামুস হয়ে ওঠেনি কেউ। তো এইটি হচ্ছে আমরা পাঁচ আগস্টের পরে অনেকের বক্তব্য দেখেছি। ফরহাদ মজহার সাহেব বলেছেন পাঁচ বছরের ভিতরে বাংলাদেশ ইউরোপ হয়ে যাবে। বদরুদ্দিন উমর সাহেব বলেছেন আওয়ামী লীগ পঞ্চাশ বছরেও আর ক্ষমতায় ফিরতে পারবে না। তো এখন এইটার হচ্ছে যে নজির তারা সৃষ্টি করেছে যে তারা মুসলিম লীগকে, মুসলিম লীগের যে ইতিহাস সেই ইতিহাস থেকে সেইভাবে তারা মিলিয়ে দেখে যে মুসলিম লীগ যেমন কখনো ফিরতে পারেনি, আওয়ামী লীগও ফিরতে পারবে না। কিন্তু এরা যখন এই বক্তব্যগুলো দেয় তখন এদের বক্তব্যগুলো বাস্তবসম্মত কোনো বিষয়ের সাথে আহ সংমিশ্রণ থাকে না, বাস্তব বাস্তব বর্জিত বক্তব্য এগুলো। কারণ একটি দল আহ ষোলো বছর ক্ষমতায় ছিল এবং জনগণের ভোটে নির্বাচিত। আপনি সেই ভোটকে যতই আপনি আহ ট্যাগ করেন না কেন যে বিনা ভোটে বা রাতের ভোটে, বিষয়টি হচ্ছে যে জনগণের একটা অংশের ভোট ছাড়া আপনি রাতের ভোটও করতে পারেন, দিনের ভোটও করতে পারেন না। আপনি ভোট কারচুপি করতে গেলেও আপনাকে একটা অংশের ভোট পেতে হবে, একেবারে আপনি হুবহু কারচুপি করতে পারেন না। সুতরাং এই বক্তব্যটুকু আর এই বক্তব্য নিয়ে খুব বেশি কথা বলার কিছু নেই।
না, ধরেন ঠিক আছে, আমি বুঝতে পারছি কিছু বলার নেই। অনেকেই খুব এই ইয়েটা চালাতে যাচ্ছে যে মাইনাস শেখ হাসিনা, মাইনাস শেখ পরিবার, এরকম একটা তো কথাবার্তা অনেকদিন ধরেই চলছে। আপনার কি মনে হয় যে শেখ হাসিনাকে বাদ দিয়ে আওয়ামী লীগ পুনর্গঠন করা আওয়ামী লীগ পারবে?
না, এটা হচ্ছে যারা বলে তারা ইতিহাস বিমুখ, তারা ইতিহাসের সত্যটাকে অস্বীকার করে। পরিষ্কার হিসাব যে সাবকন্টিনেন্টের সাবকন্টিনেন্টের রাজনীতি ফ্যামিলি ডক্ট্রিনের বাইরে না।
সাবকন্টিনেন্টের রাজনীতি, আমি শুধু বাংলাদেশ বলছি না, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এখানে রাজনীতিটা ফ্যামিলি ডক্ট্রিনের বাইরে না। এখানে পরিবারতন্ত্র খুব ভালোভাবেই রাজনীতিতে আছে। আমাদের শুরু যদি করতে হয় নেহেরু পরিবার দিয়ে, ভুট্টোর বিশাল লারকানার ভুট্টোর পরিবার দিয়ে, বঙ্গবন্ধুর পরিবার দিয়ে, জিয়াউর রহমানের পরিবার। তো পরিবারের বাইরেটা কে আছে? জিয়াউর রহমান না থাকলে জিয়াউর রহমানের স্ত্রী হিসাবে খালেদা জিয়ার তো কোনো ভ্যালু নেই, কিন্তু জিয়াউর রহমানের নাম করেই ক্ষমতায় এসেছিলেন। এবং আজকে যে তারেক তারেক রহমান বিএনপির হয়ে ক্ষমতায় আসার চেষ্টা করছেন, তিনি তো তার বাবার নাম দিয়ে এবং মায়ের নাম দিয়ে ক্ষমতায় আসছেন। তাই যদি হয় তাহলে আওয়ামী লীগ পরিবারতান্ত্রিক রাজনীতি করলে সমস্যাটা কোথায় আমি বুঝি না। আওয়ামী লীগের পরিবারের সর্বশেষ যে ব্যক্তি বেঁচে আছেন, দুজন মাত্র ব্যক্তি বেঁচে আছেন, শেখ হাসিনা এবং শেখ রেহানা। তো শেখ হাসিনা যদি আহ সেই পরিবারের হয়ে সেই লিগেসি বহন করে, সেই ধারাবাহিকতা, ঐতিহ্যবাহী ধারাবাহিকতা বহন করে যদি আবার বাংলাদেশে ফিরে আসে, বাংলাদেশের জনগণ তাকে সাদরে গ্রহণ করবে। এবং বাংলাদেশের জনগণের কাছে এখন পর্যন্ত আওয়ামী লীগের অবিসংবাদী নেতা বা যে ক্ষমতাধর ব্যক্তি সেটি হচ্ছেন শেখ হাসিনা। যদি এর বিকল্প কেউ ভাবে, যেমন ওয়ান ইলেভেনের সময় ভাবা হয়েছিল, সেই ভাবনাটা কাজে লাগেনি। কারণ বাংলাদেশের মানুষের কাছে যে আবেগটা, সেই আবেগটা কিন্তু যুক্তির চেয়ে বড়। সেই আবেগটার কারণে ওয়ান ইলেভেনের সময় তারা পারেনি। এবারও তারা চেষ্টা করেছিল যে minus four, minus two, minus four এরকম কতগুলো ধারা তারা সৃষ্টি করে যে নতুন একটা যোগ জোয়ার সৃষ্টি করবে। এটা হয় না। বাংলাদেশের রাজনীতিতে ওই জায়গাটা আর নেই যে যেখানে একজন আপনি হুট করে একজনকে দাঁড় করিয়ে দিয়ে বললেন যে এই ব্যক্তি আওয়ামী লীগের লিডার বা এই ব্যক্তি বিএনপির লিডার, জনগণ আপনারা আসুন একে সমর্থন করুন। জনগণ করবে না। কারণ জনগণের কাছে যে ইতিহাস আছে, সেই ইতিহাস গৌরবোজ্জ্বল ইতিহাস, সেই ইতিহাসকে আপনি এই কোনো একজন A to A B C D দিয়ে আপনি মোচন করতে পারবেন। এটা ব্যর্থ চেষ্টা।
জি, এস এম কামাল, আমরা দেখছি যে বর্তমান সরকার
আমি কি একটু এইভাবে বলবো? না না না, আমি একটু এই ব্যাপারে একটু বলতে পারি? আপনি যে প্রশ্নটা বাইরে করছেন আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার সম্পর্কে, দেখেন শেখ হাসিনা বঙ্গবন্ধুর মেয়ে, এটা তার বড় পরিচয়, কিন্তু তারপরেও তার একটা নিজস্ব আইডেন্টিটি আছে। শেখ হাসিনা কিন্তু কারো মতো ঘর থেকে বের হয়ে এসে রাজনীতিতে যোগ দেয়নি। শেখ হাসিনা ইডেন কলেজে ভিপি ছিলেন এবং সেই সময় ছাত্রলীগের থেকে ভিপি হওয়া খুব কঠিন। আমার ভাই আরো ভালো বলতে আপনারা সবাই জানেন, তিনি ভিপি হয়েছেন। তিনি ঊনসত্তরের গণ অভ্যুত্থানে ছাত্র হম ছাত্রীদের সুসংগঠিত করেছেন এবং শেখ হাসিনা দেখেছেন বঙ্গবন্ধুকে।
প্রতিটি সিদ্ধান্তের ক্ষেত্রে শেখ হাসিনা দেখেছেন। শেখ হাসিনা আমি মনে করি বিশ্বের যতগুলো সফল রাজনীতিকবিদ আছে, দক্ষ রাজনীতিকবিদ আছে, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত, দূরদর্শী নেতৃত্ব আছে, তার ভিতরে শেখ হাসিনা অন্যতম। এবং বাংলাদেশে যে আমার ভাই বললেন যে বাংলাদেশে অনেকবার শেখ হাসিনাকে মাইনাস করার চেষ্টা করা হয়েছে এবং অনেকবার হত্যা করারও চেষ্টা করা হয়েছে, কিন্তু বাংলাদেশের তৃণমূলের কর্মীদের কাছে শেখ হাসিনার বিকল্প শেখ হাসিনা শুধু বাংলাদেশের তৃণমূলের কাছে নয়, যারা বিশ্বাস করে স্বাধীনতা মুক্তিযুদ্ধ, আজকে প্রমাণ হয়েছে যে মুক্তিযুদ্ধ একাত্তরের চেতনা এইটা একমাত্র রক্ষা করতে পারে শেখ হাসিনা, এবং শেখ হাসিনার বিকল্প এখন শেখ হাসিনা। এবং এইগুলো যারা মানে চিন্তা করে, আমি মনে করি তারা এই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যে ঐক্যবদ্ধ হচ্ছে শেখ হাসিনা ঘিরে, সেইখানে চির ধরানোর ষড়যন্ত্র করছে। এরা আমাদের শুভাকাঙ্ক্ষী না, আমি এটা মনে করি। ধন্যবাদ। এখন আপনি কি প্রশ্ন করতেছিলেন?
আমি আপনার কথা সূত্র ধরে বলতে হয় যে দেখুন, আমি যতখানি জানি এখন এই মুহূর্তে শেখ হাসিনা তার তৃণমূলের অনেক নেতাকর্মীর সঙ্গে প্রতিনিয়ত কথা বলেন, আর তৃণমূলের কর্মীরাও।
আমি একটা উদাহরণ দেই, আপনি এই যে বললেন একটা উদাহরণ দেই, এই যে ভোলাতে যে ছেলেটা মারা গেছে, যাকে পিটিয়ে হত্যা করেছে, ওই ছেলে ভোলা জেলা আওয়ামী লীগের সেক্রেটারি জানে না যে নেত্রী তার সাথে কথা বলেছেন। জননেত্রী শেখ হাসিনা তার বাবার সাথে কথা বলেছেন, তার মার সাথে কথা বলেছেন, তার বোনের সাথে কথা বলেছেন। বাংলাদেশের ইউনিয়ন পর্যায়ে তৃণমূলের কর্মীদের সাথে কথা বলে তাদেরকে অনুপ্রাণিত সাহস দিচ্ছেন। আপনি একটা উদাহরণ দেই, আর একটা উদাহরণ দেই। যেদিন বত্রিশকে গুড়িয়ে দেওয়া হয় বুলডোজার দিয়ে, সেদিন আপনার মনে আছে ছাত্রলীগের একটি কর্মীদের সাথে মত বিনিময় ছিল, যেটা দোষ দেওয়া হয় যে শেখ হাসিনা ছাত্রলীগের কর্মীদের সামনে উস্কানিমূলক বক্তব্য দেওয়ার জন্য বত্রিশ হামলা হয়েছে। এটা যারা বলে ওরা আসলে রাজাকারের সন্তান। কারণ বত্রিশ যখন বুলডোজার দিয়ে মিশিয়ে দেওয়া হয় তখনও ছাত্রলীগের সাথে বঙ্গবন্ধু তনয় জননেত্রী শেখ হাসিনা কথা বলেননি। বত্রিশ ভাঙছে, উনি চোখের পানি ফেলাচ্ছেন।
ওনার ভিতরে রক্তক্ষরণ হচ্ছে। তারপরে বত্রিশ ভাঙা শেষ, সন্ধ্যার সময় ছাত্রলীগের সাথে উনি সাহস দিচ্ছেন, তাদেরকে অনুপ্রাণিত করছেন, শক্তি জুগিয়েছেন, কারণ ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন। আপনি জানেন ছাত্রলীগের দুইটি ছেলেকে জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য পিটিয়ে হত্যা করেছেন। ছাত্রলীগের একটি মেয়ে পরীক্ষার হল থেকে তাকে শারীরিকভাবে নির্যাতন করে পুলিশের কাছে তুলে দিয়েছেন, তাকে পরীক্ষা দিতে দেন।
জি।
এই দুঃসময়, এই সংকটকাল, ছাত্রলীগ যখন সবচাইতে খারাপ অবস্থা, তখন একদিকে বত্রিশ ভাঙছেন বুলডোজার, শেখ হাসিনার স্মৃতি বিজড়িত বত্রিশ, বাঙালির অস্তিত্ব বত্রিশ, সেই বত্রিশ ভাঙছেন, আর একদিকে সে দুঃখিত ছাত্রলীগের নেতা কর্মীদের অনুপ্রেরণা দিয়ে করছেন। এই হচ্ছে শেখ হাসিনা। তো শেখ হাসিনার কাছে কর্মীরা হচ্ছে তার কাছে প্রাণ, আর কর্মীদেরও সাধারণ মানুষেরও কাছে শেখ হাসিনা হচ্ছে তাদের অস্তিত্ব।